সানভিকে নিয়ে তার বাবা বললো ওরে নাকি তুমি বিদেশে পাচার করে দিছো, এই লোকের মনে হয় মাথায় সমস্যা আছে, যত সব টাকা নেওয়ার ধান্দা। অন্তরা ইসলাম আপু, সেটাই আপু, আর আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা সবকিছু বুঝেন, সো এগুলা আসলে কি বলবো আপু। আর ইউকেতে, ইউকে হচ্ছে এমন একটা কান্ট্রি যে ইউকেতে বাচ্চারা হচ্ছে গভর্নমেন্টের প্রপার্টি বা I mean হচ্ছে যে সরকারের সম্পত্তি। হ্যাঁ, ইউকে হচ্ছে এমন একটা কান্ট্রি যে যেখানে বাবা মাও বাচ্চাকে মানে হচ্ছে যে আপনার মেন্টাল বা ফিজিক্যাল, মানে বাবা মাও বাচ্চাকে মারতে পারে না, বাবা মাও বাচ্চাকে ধমক দিতে পারে না, কারণ বাচ্চা চাইলে পুলিশ কমপ্লেন করতে পারে এনি টাইম। সো এগুলা বাচ্চাদেরকে ইউকেতে বা ওই ধরনের কান্ট্রিগুলোতে বাচ্চাদেরকে স্কুল থেকে শিখিয়ে দেওয়া হয়। সো বাবা মাও বাচ্চাকে মারতে পারে না। সো ওইটা হচ্ছে এমন একটা দেশ, এবং সেখানে হচ্ছে বাচ্চারা হচ্ছে ধরেন ওখানে গভর্নমেন্টের প্রপার্টি, কমপ্লিটলি গভর্নমেন্টের প্রপার্টি। ইউকে হচ্ছে এত সিকিউর একটা দেশ, স্পেশালি বাচ্চাদের জন্য। এবং আসলে যারা এইগুলা বলে আপু, এদের তো কোনো ধারণাই নাই। অশিক্ষিত মানুষের সাথে তো আসলে আপু তর্ক করে কথা বলে লাভ নাই। সো যারা এগুলো বলে তাদের আসলে ইউকে সম্পর্কে কোনো ধারণা নাই। সো আসলে এগুলা নিয়ে মূর্খ মানুষের সাথে এগুলা নিয়ে তর্ক করেও লাভ নাই। যারা যাদের ধারণা আছে, যারা শিক্ষিত মানুষ, তারা জানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সবকটা কান্ট্রিতে এরকম বাচ্চাদেরকে নিজের বাপ মাও বকা দিতে পারে না, বাচ্চা চাইলে এনি টাইম পুলিশ কল করতে পারে, মারা বাচ্চার গায়ে হাত তোলা তো বহু দূরের কথা। অ্যান্ড বাচ্চাদের জন্য ওইসব দেশের রুলসগুলো এত কঠিন থাকে, যেটা আসলে আপনি গুগলে আপনি গুগলিং করলে পায়, মানে গুগলে সার্চ করলে আপনি জানতে পারবেন বা প্রত্যেকে জানতে পারবে। সো এটা নিয়ে আসলে মানে কি বলবো, এটা নিয়ে আসলে কোনো তর্কের কোনো অবকাশই নেই, এটা নিয়ে তর্ক করার প্রশ্নই আসে না, কারণ এটা তর্ক করা হচ্ছে মানে এটা মূর্খদের সাথে তর্ক করে আপনি পারবেন না। সো যারা যারা শিক্ষিত মানুষ তারা প্রত্যেকেই বুঝে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যে বাচ্চাদের সিকিউরিটি কিরকম, মানে বাচ্চা পাচার করা তো বহুত বহুত পরের বিষয়, বাচ্চার বাপ মাই বাচ্চাকে একটা ধমক দিতে পারবে না ওইসব দেশ, বা বাচ্চাকে মারতে পারবে না, বাচ্চা চাইলে এনি টাইম পুলিশ কল করতে পারে। এগুলা বাচ্চাদেরকে ওইসব দেশে স্কুল থেকে শিখিয়ে দেওয়া হয়। সো আসলে আপু এগুলা নিয়ে আসলে কথা না বলি আমরা। Thank you so much.